এরকম বেচা কিনা কয়টা হয়েছে?
কয়টা? 10টা হয়েছে তো।
হয়েছে কেন? কোন আনছো ভাই?
এইটা কালা এটা।
দাম কত? দাম কত?
দাম 150, 150।
মানে 1.5 লাখ?
1.5 লাখ, হ্যাঁ।
কোকা সাইরখানি 1.5 লাখ নাই কি?
একটা, একটা।
একটার দাম 1.5 লাখ। কে? 75,000 দিলে অনি?
মাথা ঠিক আছে নি আপনার?
আর মাথা ঠিক আছে, মাথা ঠিক নেই, 1.5 লাখ কোন হিসেবে চাইছেন?
কোন হিসেবে গরু খান না, গরু খান না।
বাজারের নামটা তো ভুলে গেছি, বাজারের নামটা একটু বলেন না।
হ্যাঁ, রেনু বাজার, রেনু বাজার।
রেনু বাজার নেই?
জি।
আজও তো মাশাআল্লাহ খুব ভালো ভালো মানের গরু হয়েছে নাকি?
একটার দাম কম।
হ্যাঁ?
কম, দাম কম।
দাম কম চলে কেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আজকে গরু একদম বাজারে ভরপুর নাকি? এখন ইয়া, তুমি কয়টা বেচছো ভাই?
আমি দুইটা বেচছি, দুইটা।
কত ইগে কত? খাইলে আসেনি? তো দাম আছে আইতে। আর খাই নাই গিয়া 65,000 পাইছে। খাইলে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। 7 নং পূর্ব চরবাটা রেনুমিয়ার বাজার কমিটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও দারুণ সুখবর।
দারুণ সুখবর।
হ্যাঁ ভাই, এখন থেকে প্রতি সপ্তাহে প্রতি রবিবার ও বৃহস্পতিবার সুবর্ণচর নোয়াখালী 7 নং পূর্ব চরবাটা রেনুমিয়ার বাজার গরু, মহিষ, ভেড়া, ছাগল, হাঁস, মুরগি, সবজি সহ ইত্যাদি পণ্য সামগ্রীর বিশাল হাট।
বিশাল হাট।
হ্যাঁ, বিশাল হাট বসবে।
আর নয় ভূমিহীন বাজার।
আর নয় সেলিম বাজার।
আর নয় দূরে কোথাও।
চলে আসুন আপনার নিকটস্থ 7 নং পূর্ব চরবাটা রেনুমিয়ার বাজার। প্রতি রবিবার ও বৃহস্পতিবার গরু, মহিষ, ভেড়া, ছাগল এবং হাঁস মুরগি ইত্যাদি ক্রয় বিক্রয় করার জন্য আপনারা সকলে আমন্ত্রিত।
আমন্ত্রণে 7 নং পূর্ব চরবাটা রেনুমিয়ার বাজার কমিটি, সুবর্ণচর, নোয়াখালী। ধন্যবাদ।
রেনুমিয়া বাজারে আছে মাছের আড়ত, এখানে আছে সবজির আড়ত, ধান বসা মালের আড়ত।
এখানে উন্নত মানের কাপড়, কসমেটিক্স, মুদি,
সকল প্রকার ফার্মেসি, গরুর ডাক্তার, গরু ফার্মেসি। আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর।
সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা সাধারণ ভাই বোনকে জানাচ্ছি, 7 নং পূর্ব চরবাটা রেনুমিয়ার বাজার কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সুখবর।
এখন থেকে প্রতি সপ্তাহে প্রতি রবিবার ও বৃহস্পতিবার সুবর্ণচর নোয়াখালী 7 নং পূর্ব চর বাটা রেনুমিয়ার বাজারে
গরু, মহিষ, ভেড়া, ছাগল, হাঁস মুরগি, সবজি সহ ইত্যাদি পণ্য সামগ্রীর বিশাল হাট, বিশাল হাট, বিশাল হাট বসবে।
তাই আর নয় দত্তের হাট, আর নয় দূরে কোথাও, চলে আসুন আপনার নিকটস্থ ৭ নং পূর্ব চরবাটা রেনুমিয়ার বাজারে।
প্রতি রবিবার ও বৃহস্পতিবার গরু, মহিষ।